ও ডাঙ্গর একটা ফাঙ্গাস মাছ হইতাছে মনে হয়। মাছ জেদা আছে না ফাঙ্গাস ভাই? একবারে জেতা নদীর ফাঙ্গাস হইছে।
এই লন, এই লন, এই যে।
পলিথিন নেবেন না ব্যাগ নেবেন? হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই, অনেক সস্তা হয়েছে।
1500, 1500, 900, 900 কিরে ওই লক্ষণ তো ভালো দেই না রে।
একবারে দৌড়ে ইলিশ মাছ লইতেছে। ও মাছ কি জেতা নি? বাইক মাছ আইছো ভাই, ডাঙ্গর ইলিশ লইছেন? জেতা ইলিশ ধরে লইছে একবার। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর আনন্দবাজার মাছের আড়ত। এখানে খোলামেলা একটি বাজার। নর্মালি এখানে আপনার জোহরের পরে 2টার থেকে ডাক শুরু হয় মাছের। তো এখানে মূলত আসা হয় না, তো আজকে দেখানোর চেষ্টা করবো যে এখানে মাছের দামটা কেমন যাইতেছে। এখানে কিন্তু চাঁদপুরের নদীর অরিজিনাল ফ্রেশ মাছ পাওয়া যায়। বেলা 2টা থেকে এখানে ডাক শুরু হয় মাছের। তো আজকের দিনে এইখানে আপনার মাছের দামটা কেমন যেতে সেটাই দেখানোর চেষ্টা করবো। ওই যে মাছ নিয়ে আসতেছে বিভিন্ন প্রকার, বিশেষ করে এখানে ইলিশ মাছটা সম্ভবত বেশি, যতটুকু বোঝায় ইলিশ মাছ, রিডা মাছ, তারপর আপনার তপসি টপসি যে মিক্স মাছগুলো থাকে, ওই যে এক ভাই কিছু ফ্রেশ নদী থেকে ধরে আপনার চিংড়ি বাইলে টাইলে নিয়ে যাইতেছে। তো আমরা দেখানোর চেষ্টা করবো যে এখানে মাছের দামটা কেমন, নদীর একেবারে ফ্রেশ মাছ। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে আমরা দেখি যে মাছের দামটা কেমন যায়। ও ডাঙ্গর একটা ফাঙ্গাস মাছ হইতাছে মনে হয়, একবারে জেতা ফাঙ্গাস মাছ। জেতা আছে না ফাঙ্গাস ভাই? একবারে জেতা নদীর ফাঙ্গাস হয়েছে। এটা খোলামেলাই বাজার, বাজারটা মাছের ডাক শুরু হয়ে গেছে।
1500, 1550, 1550, আচ্ছা 1600, আয় 1600, আয় শিবের বাচ্চা, আয় 1650, 1650, ওই তাড়াতাড়ি কইস, 1650, কত? 2600, আয় 2600, আয় 2600, আর বেলা কত কম? 2700, আয় 250, 250 টাকা, 250, 2900, 2900, আয় 2900। এইটা মাছ, এইটা মাছ, এইটা বাঙ্গাস, দুইজন, 2950, 2950, 3000, 2950 দুইজন, 2950 দুইজন, 2950 দুইজন। এইটা মাছ, আয় মাছ কত ওজন? আবার 250, 250 টাকা।
1000, 1000, 1050, 50, 1050, 50, 1050, 1050, এই 3000, 3000।
এই নুলক ভাই, এই নুলক ভাই, আয় কি করলি বেটা, ছায়া কইছি বেটা।
1050, 1050, এ 1000 এ কবি রে
আয় 3500, 4000, আয় 4000, আয় 4200, আয় 4200, আয় 4300, আয় 4500, আয় 4500, 4750, আয় 4750, আয় 4750, আয় 50, কিছু কইছ?
1050, 1050, এই 250, 250, 250, 250, 250, 250, কত?
আয় 4750, 4750 না,
250,
4750।
250, 250,
আরে কত হয়েছেন? আয় 600, আয় আমার 650, 800, 800, 800, 900, 950, 1100, 1100, 1100 নাকি?
এই বড় ইলিশ, এই বড় ইলিশ, এই আকাশ, এই বড় ইলিশ, এই বড় ইলিশ, এই বড় ইলিশ।
1120, 1150, 1150।
তাই না তুই কেতাইছে বাজার ভাই বলা বলা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ও ব্যাগ ব্যাগ পলিথিন নেবেন না ব্যাগ নেবেন?
না ব্যাগ হলো 2900।
হ্যাঁ খারাপ, ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই, অনেক সস্তা হয়েছে।
4000 আছে, 4000। এই আবার জল মরে। 4000, 4000, 4100, 4100, 200, 4200, 300, 400, 4400, 400, 400, 4400, 400, 4400, 400, 400, 400, 400, 400, 400, এই আকে খালি কবি 4400, 400 মানিল না দিলে কেতাম রে ভাই, কি দাম দিতাম
এই যে আরো মাছ হইতেছে একবারে ফ্রেশ। হ্যাঁ আউস লাগে, আউস লাগে। 4400 টাকা একটা, দুইটা, তিনটা, চারটা ইলিশ।
আর নাহলে ক্যান্সেল জানিল। এটা কত হইছেন? এটা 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 কত হইছেন? কিরে ভাই তুই আয় 2000 আছে, 2000, আয় 2000, 2100, 2200, আয় 2200, 2200, 2300, 2300, 2400, 2500, আয় 3200, আয় 2600, 2600, আয় কত 2700, 2700, 2800, 2800, 2900, আয় 3300 লন। এই 3200 নেন।
3200।
মাছ তো এটা আছেন ভাই। 600 600 600 600 600, আয় 600 650 টাকা দেন।
1100 টাকা, 1100,
এই 950 টাকা গেল, 950 টাকা গেল।
1300, 1350, 1390, 1400।
এটা কত হইছে? এই ভাইটা 3000। আয় 4000 আছে, 4000, আয় 4000, 4000, আয় 4000, 4000, 600 টাকা লেখা আরো। আয় 4100, আয় 100, 4100, আয় 100, 100, 4100, আয় 100, 4100, আয় 200, 4200, আয় 200, 4200, আয় 200, 4200, আয় 200, 4200, আয় 200, আয় একটা চালিল, একটা চালিল।
1100, 1200, 1200, 1200 টাকা,
কি মাছ ভাই তুই দেখাল, আমি দেই না, তুই একটা মাছ দেখাল, দেখাল যা কাটে
1200। 1200 বাজার 1200। এই জামাত, এই জামাত, 1200, 1200 টাকা, 1300, 1300, 1300, 1300।
কি ভাই কা? আয় ভাই 30 মাছ, ভাই 3000, আয় 3600, 3600, আয় 3600, 3600, আয় 3600, আয় 3700 মাকামুন, আয় 3700, 3750, 3800, 3850, আয় 3900, 3900, আয় 3900, 3900, আয় 3900 টাকা দাও।
এই জামাত, 1000, 1000,
এই 3900 টাকা মনির মনির মনির। এইটা কত হইছেন? এইটা, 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 এইটা কত হইছেন?
50, 1200, 1200, 1250।
হ্যাঁ, এইটা কত হইছেন? জাকির ভাইয়ের মাছ। হ্যাঁ, 1000 বাচ্চা তুই হরস আর হলু কব হইব তোর। 1100, 1100, 1150, এদিকে রে 1200, 1200, 1200, 1200, 1220, 1220, 1250, 50, 1250, 50, 1300, 1300, 1350, 50, 1400, 1400, 1400, 1400 সাধন ভাই লন।
800, 800, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 950,
এই সাধন ভাই 1300 টাকা দেন। এইটা কত হইছেন? এইটা দেন। এইটা কত হইছে? এটা এই কোনটা গেছে দে। এইটা কত হইছে? এইটা, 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 এইটা কত রে ভাইয়া?
950, 950,
800, 700 ক। আয় 800, 1000, আয় 1000, 1000, আয় 1000, কত?
ভিতরে পলিথিন আছে বড় ভাই
আয় 50, 1050, আয় 50, 1400, 1400 দুইজন, আয় 1450, 1450, আয় 50, 1450, আয় 1500, আয় 1500, 1500, 1550, আয় 50, 1550, 1600, 1600, আয় 1600 কত?
50।
1650, আয় 50, আয় আলো দিবে।
ছাড়াইছে ইলিশ
এই 1600 লেন।
আইর মাছ, আইর মাছ এটা।
এই সেতারিটা আইছো।
এটা কত হইছেন?
হ্যাঁ, এটা আমার কত হয়েছে?
এটা কত হইছেন? এটা
আর বড় মাছ ছায়া কইস বড় হাড়া।
কত হইছেন?
হ্যাঁ, 1000 তিনজনই কইস।
এটা 3000,
হ্যাঁ, 1500, হ্যাঁ 1500, হ্যাঁ 1500, হ্যাঁ 1500।
3000, 3000, 3000, 3200, এই 3300, 3300, 3400, 3500, 3500, এই 3500, 3500, 3500, এই 3500, 3500, এই 3500, 3500, এই 3500, এই কবি, এই 3500, 3500, কত?
এই মাছ, এই মাছ, হ্যাঁ 1550, হ্যাঁ 1550, 1550, 1550, 1550, 1550, 1600, হ্যাঁ 1600 টাকা, হ্যাঁ 1600, 1650,
3600, 3600, 3600, এই 3600, 3650, এই 50, 3650, 3700, 3700, এই 3800, 3800, এই 50, 3850, এই 50, 3850, আট কত?
কত?
4000, 4000, এই 4000, 4000, 4000, এই 4000, 4000, 4000, এই 4000 টাকা আটকে চলিল। এরে ভাই, তোর কোনো মেমোরি ফুল আসেনি রে তো না, তাই তুই লোড করতে থাক, করতে থাক। তুই কি ভালি ভিডিও করে আই বুঝি না রে।
হ্যাঁ 4200 কত হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ 4200, আয় 3500, আয় 3500,
আরে কত জন্য কি আপোষের কথা কত কত শোন,
4000, 4000, 4000, 4100, 4100, 4100।
3800 কের মাছ এই রতুনের মাছ আটকে চলিলেন 3800।
আরে বেটা চেহারা ভালো করে খা। এই বেটা 42, 4100,
এটা কত হইছে? এটা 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 তাতাই দে মাছ দিতে আছে। এটা কত হইছে? এডিট বা ভাই কই? এটা কত হইছে? এটা এই কত?
4150,
এই শালা মাছ পাঙুলে একটা গাম্বা বাড়ায় তুমি কত
4200,
না না ওরা এলাম শালা তোর কত?
4300, 4300, 4300,
1000 কত রে? এই 800, এই 900, 900, এ কাড়াইলা, এই 900, 900, এই 900, 900, এই 900, 900, এই 900, 900, এই 900, 900। কিরে এই এই কবি রে, এই 900, এই 900। কিরে ওই লক্ষণ তো ভালো দেই না রে।
400, 400, আয় 4350, এই 42, এই কবে 4350।
এই 900 রুপা তো, এই 900, এই দিকে দিকে, এই 50, 950, এই 50, 950, 1000, এই 1000, 1050, এই 50, 1070, 1100, এই 1100, 1100, এই 1100, 1100, 1150, 1150, 1200 টাকা।
হ্যালো, হ্যালো, ডাক্তার একটা বাজার আছে, কি আছে? আর আমরা ভালো করে কবে না।
এটা কত হইছে? এটা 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 1200 লন, শহরে দিয়ে দিন।
কি কইছ? আরে 3700 ভাই, 1500, 350,
এটা কত হইছে? এটা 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 আরে মাছ দেখছো না আমারে দেখছো? আয় 2000 রুপা আছে, 2000। এই ভাগনা তুমি আয়। আয় 2000 আছে, 2000 2100, আয় 2100, 2100, 2200, আয় 2200, 2200, 2200, আয় 2200, 2200 কত? আয় 2300, 2300, 2350, 2350, আয় 50, 2300, 2400, 2400, 2500, আয় 2600, 2600, 2600, আয় 2600, 2600, আয় 2600, 2600, আয় 2600, আয় 2600, 2600, আয় 50, 2650, আয় 50, 2650, আয় 50, আয় 2650। চল আকে চালি, এই আকে চালি রসুন মাছ, এই আকে চালি, এই কি মানুষ জানামু না তুই আবি। 2650, 2650,
হুম,
কত? 2550, 2550।
এটি
না না খালি 100 টাকা কমাইছি, না বলে কমাইছি না।
হ্যাঁ বাইং মাছ না, এত ভিডিও করে দেয়।
750 বলতো না।
এই দেখো তুই এটা এই 2000 আছে, 2000 2100, 2300, 2300, 2300, 2300,
ঠিক আছে, একখান তোর মাছ নিয়ে আর একখান দিলে তো কাজ হইবই।
আমি মাছ নিয়েছি, মাছ কিনা কইতে মাছ কিনছি।
আয় 2400, 3200, আয় 3200, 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 3200, আয় 3200,
এই বামাস, এই বামাস,
বলে দৌড়ে ইলিশ মাছ লইতেছো, মাছ যেতানি
এই কত? আয় 2000 বাঁকা, আয় বাঁকা 2100, এই বাইকার, আয় বাঁকা 2100, আয় বাঁকা 2100, এই নুরা, আয় বাঁকা 2100 50, বাঁকা 2150, আয় 2150, 2200, বাঁকা 2200, বাঁকা 2200, বাঁকা 2200, বাঁকা 2200, বাঁকা
মাছ নিবে মাছ নিবে
লালপুরা কি কি আছিল?
2200, আয় চিঠিগাড়ি লেন 2200।
এটি মনে বেচা হয়ে গেছে।
না, ও কম আছে, না না,
এটি এটি
দে ভাই, আমি তো জানি হে ভাই।
সিরিয়াল দেন না।
না, এটি কোন আড়তে বেচবো
এই দেখো তুই শুনে এটা এটা এই বড় ইলিশ, এই বড় ইলিশ কত?
না?
আরে ভাই 2000ও কর না।
এই 1500
এই বোন, এই রে ভাই দেড় বাড়া আপনার লগের। আয় 1700, 1700, আয় 50, 1800, আয় 1800, 1800, আয় 1800, 1800, আয় 1800, আয় 1800, 1800, 1850, 1900, আয় 1900, 1900, 1900, আয় 1900, 1900, আয় 1900, 1900, আয় 1900, 1900, আয় 1900। কিরে কবি? হ্যাঁ
এই ব্যাগ মাছ রাখবেন, দেখি দেখি, হইলো হইলো না হইলো।
এই বাং মাছ।
আমার কিছু করার নাই, কথা বোঝেন না কাম।
বাইক মাছ আইছো।
এই 400 টাকা, এই 400, এই 450, এই 500, এই 500 দুইজন, এই 500 দুইজন, এই 550, 500, 600, এই 600 টাকা, এই 600, এই 600, এই 600 টাকা, 650, এই মানে
মোটামুটি ভালো মাছ ইলিশ মাছ ভালো ইলিশ মাছ ভালো। এটা হচ্ছে লালপুর বাজার, মানে বেড়াতে মাছ বেচে।
এই 700, 700 টাকা।
হ্যাঁ মাছ কিনতাম নাই। হ্যাঁ ওই কিনলো 20 মিনিটই কিনতে হবে।
এই 700, এই 700, এই 750, 750, এই 50, 750, আর 750।
হ্যাঁ, বাস্তা
750, এই 750,
এডি কবি, এডি কবি 2700 রুপিয়া আছে, এই 2700 রুপিয়া আছে বাঁকা। 2700, 27 টাকা, 2700, 27 টাকা, 250 টাকা, এ 250, এ 250 টাকা, 250, এ 250 টাকা, 250, এ 250 টাকা, 250, কবি বাঁকা বাঁকা, এ 250, আর
কি খারে না, এটি খারে না, মাছ খারে না এটি।
এই 250, 250 টাকা, 250, এ 250 টাকা, 250, কবি
মাছ এটি এটি খারে না, বড় মাছ।
এ 250 রুপি কবি, 250, এ 250, 250 টাকা, কবি এডি কবি 250 রুপিয়া আছে, 250, 250 টাকা, 250।
এই 600 টাকা, এই 700,
আর কি মাছ তুন এটি
এইটা মাছ পাগলের মধ্যে আছে।
দুইজন, এই 950,
পাইকারি তো মূল দেন না, একটা ভাই মূল মূল তো লাগে গেলে হেভি মূল।
তো মূল অনেক লোকের সাথে মধ্যে আছে, ও তো মূলাই না, ওরা ওরা বালিশ নিতে বলে তো, যদি থাকতে তো মূলাইতি, এটি তাও তো মূলাইতে, এটি যাত্রার মধ্যে হইতো।
1050, 1050,
ওই দুদিনের মাছ কিনবো সবাই।
1100, 1150, 1200,
কি ও ভাই ডাঙ্গর ইলিশ লইছেন? হ্যাঁ যেটা ইলিশ ধরে লইছে একবার।
তুই ভাইলে হে নাই।
1900, 1900, কবি কি মাছ কিনবে দাঁড়িয়ে কিনে কিনতে
হাত ডাকি না ডাকি না।
না
দুইটা মাছ।
এটি সব নয়, বিভিন্ন সব বিভিন্ন, এটি সব বিভিন্ন খড় এই
এম কাটে
আর মাছের দাম আমিরাবাদ ভাড়া এলা, ভাড়া এলা মাছ বাগে হয় না আমিরাবাদ।
আরে তো মোবাইল কে নে
আমিরাবাদ মাছ মাছ বাগে হয় না আমিরাবাদ।
ওনে চালা লই যামু।
ভাড়া এলা মাছ আমিরাবাদ, আমিরাবাদ আমিরাবাদ মাছের যে দাম, আমিরাবাদ মাছের দাম ভাড়া এলা রে।
এই বলেছিল নাই, এই বলেছিল নাই,
1750, 50, 1750, 1800, 1800 রোজ 1800 টাকা, 1800, 1800 টাকা, ওই গেছি 1850, 1850, 50,
এই বলেছিল নাই, বলেছ
900 টাকা ঘুরে শোনা কিনে নাকলে না না আন্দবাজার।
এখানে মূলত স্থানীয় যে পাইকার আছে ওনারা এই মাছগুলা কিনে এখানে বসে থাকে, বা আশেপাশের এলাকার যে খাওয়ার জন্য কিছু মানুষ এখানে মাছ কেনার জন্য আসে।
কয়টা নাইলে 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 মাছ মাছ দাম দিয়ে
ও আন্দ্রে একজন বিচারে।
কি উড়া দিয়ে নাকি
জানিস না কি ছেড়ে এটি নিবি, এটি নিবি, এটি নিবি,
মাছ নিবে।
এটি নিবি। দাগ পুকিয়ে তো নিবি নিয়ে দেখো দাও না, তোর ঘাড়ে কত কি ডাক দিবি, তোর ঘাড়ে কত তোর বুঝলে লয়ে যাবে, আমার বুঝলে দিলাম কত ঘাড়ে দেখো
2450, 2450,
বাস। এই আমার মূল 4200 টাকা, 4200, এই 4200, এই 4200 আমার মূল, এই 4600 আমার মূল, 4700, এই 4800, এই 4800 টাকা, এই আমার মূল 4800, এই 4800 টাকা, এই 48 4900, এই 5000 টাকা, 5000, 5050, এই 50 টাকা, 5050, এই 50 টাকা, 5050, এই 50 টাকা, 5050, এই 5050, এই 50 টাকা, 5050, 5050, 5050 টাকা। যা হ্যাঁ, তোর দাঁতের এক টাকা কমাইতো না, এক টাকা কমাইতো না।
হ্যালো।
আর।